আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ অনেকগুলো ফার্নিচার আজ আপনাদের দেখাবো। যে ফার্নিচারগুলোর মধ্যে রয়েছে আহ, সবগুলো কিন্তু আহ, খাট নিয়ে আজ আপনাদেরকে একটা বেসিক ধারণা দিব, যেগুলো আমাদের লেকার পলিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে চমৎকার চমৎকার ফার্নিচারগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার এ ধরনের ফার্নিচারগুলো আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট নিচ্ছি। এতে আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে তারপর রিসিভ করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। বরাবর মতো আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা এই ধরনের ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা পৌঁছে দিচ্ছি, তারপরে বাকি পেমেন্ট বুঝে দেওয়ার পরে নিচ্ছি। এতে দেখা গেল আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ যে আপনাদের দেখাবো সুন্দর একটি খাট, যে খাটটি আমরা ছয় ফিট বা সাত ফিটের মধ্যে করা। এগুলো আমাদের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ন্যাচারাল পলিশের লেকার পলিশ, তার উপরে আমরা গোল্ডেন ব্যবহার করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। বিছানা লোহা কাঠের, মাঝখান ঠাঁচাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন। এখানে একটি সুন্দর খাট রয়েছে, ছয় ফিট বাই সাত ফিট পিওর সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করা। এই খাটটি আমরা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা এগুলো ভালো বাজেট নিচ্ছি কিন্তু আপনাদের থেকে। অনেকে আমাদের দাম শুনে মনে করে দাম বেশি, আদৌ কিন্তু দাম বেশি না। দিন শেষে একটা ভালো বাজেট নিতে পারলে আপনাদেরকে একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো আমরা। তো এই খাটগুলো আজীবনে গ্যারান্টি দেওয়া যায়, কারণ হচ্ছে কি খাটগুলো একদম পিওর, একদম আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশা করা, কখনো ফাঁকা বাঁকা হওয়ার একদম সম্ভাবনা থাকবে না, একদম অথেন্টিক সলিড কাঠের মধ্যে করা। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ফিট বা সাত ফিট একদম ন্যাচারাল পলিশের লেকার পলিশের চমৎকার এই খাটটিও আপনার আমার থেকে পেয়ে যাবেন। তো আপনারা এগুলো নিতে হলে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট বা সাত ফিট সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে একটা সুন্দর খাট। এই খাটটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, চমৎকার এই ফার্নিচারগুলো যে কোনো একটি আপনারও পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন অথবা অনলাইনে অর্ডার করলে আমরা এক থেকে দুই দিনের মধ্যে, যদি আপনি রেডি স্টক থেকে কিনেন সেক্ষেত্রে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি দিব। আর যদি আমাদেরকে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে আপনাদেরকে বানিয়ে তারপর আমরা পৌঁছে দিব আপনার বাসায়। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।